হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হলো লাল্লা সোনাকে আমি দুপুরবেলা কিভাবে সেবা দিই তার ওপরে। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা এই প্রোফাইলটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা রাধাকৃষ্ণ ক্রিয়েশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও সুন্দর সুন্দর গোপুসোনাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো সবার আগে আমি গোপুসোনাদের স্নান করার পূর্বে আমি কিন্তু আগে ওদের জল রেডি করি। যেহেতু ভীষণ গরম, তাই জল সকালবেলা বালতিতে ভরে একদম ঠান্ডা করার জন্য রেখে দিই। যত বেশি ঠান্ডা জলে আমাদের স্নান করতে ভালো লাগে, তত বেশি ঠান্ডা জলে কিন্তু গোপুসোনাদেরও স্নান করতে ভালো লাগে। তাই জল আগের থেকে ভরে রাখি আমি, এবং এই জলে অঘরু, একটু কর্পূর দিই, কর্পূর শরীরকে ঠান্ডা রাখে সেই জন্য, ফুল, তুলসী পাতা, গোলাপ জল, তারপর আমি সেই জল মাথায় ঢালি। একাদশীর দিন আর অমাবস্যা পূর্ণিমাতে আমি পঞ্চামৃত স্নান করাই, এবং পঞ্চামৃত স্নান আমি কিভাবে করাই সেটা তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। যদি তোমরা পুরোটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবার আগে দেখো আমি স্নান সেরে ফেলেছি আমার রঘুবীরের। এরপর আমি ওকে জামা প্যান্ট পরাবো। তো আমি ওকে জামা প্যান্ট ওর পছন্দ মতোই পরাবো। আজ ওর ইচ্ছে হয়েছে যে ও হোয়াইট কালারের ড্রেস পরবে, তাই ওকে হোয়াইট কালারেরই ড্রেস পরাচ্ছি। তো একটা জিন্সের প্যান্ট ছিল, সেটাই ভাবলাম আজকে পরাই, কারণ বাকি কাপড়গুলো একটু ভেজা ভেজা ছিল, সেজন্য আমি আর পরালাম না। তো আমি কিন্তু অনেকটা সময় এদের পিছনে ব্যয় করি না, যতটুকু সময় আমার এক্সট্রা থাকে ততটুকু সময় আমি বাজে কাজে না লাগিয়ে আমি ভগবানের সেবার কাজে লাগাই। আমি জানি না কোথার থেকে আমার মনে হরিভক্তি এসছে, তবে ছোটোবেলায় যখন ঠাকুর ঘর পরিষ্কার করতাম এবং তারপর আমাকে কেউ ঠাকুর দিতে দিত না, তখন আমার ভীষণ কষ্ট হতো। তখন মনে মনে সব সময় বলতাম, হে মাধব, যেই দিন তোমার ইচ্ছা হবে আমার হাতে ফুল আর অন্ন গ্রহণ করার, সেই দিন তুমি আমাকে গ্রহণ করো, আমাকে গ্রহণ করবে সেই দিন আমি তোমাকে নিজের হাতে পুজো দেব। তো যাই হোক, বলে না ভগবানের চেষ্টার থেকে বেশি নিজের যদি ইচ্ছার চেষ্টা কোনো কিছুতে থাকে তাহলে সেটা ভগবান পরিপূর্ণ করবেই। আর সেই চেষ্টাটা কিন্তু একভাবে হতে হবে, ভগবানের ওপর আস্থা ছাড়লে চলবে না। যাই হোক, আমার রঘুবীরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি গ্রীষ্মকালে এইভাবেই গোপাল সোনাদের টেক কেয়ার করি। তোমরা কে কীভাবে দেখাশোনা করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের যদি বিশেষ কিছু জানার থাকে তাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। হরে কৃষ্ণা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে বন্ধুরা, হরি বল। যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, তোমরা সকলে রাধে রাধে লিখো। রাধে রাধে লিখলেই কৃষ্ণের প্রেম পাওয়া যাবে। হরে কৃষ্ণ।